নমস্কার বন্ধুরা, আমি এসে গেছি আবার আপনাদের কাছে। ঠান্ডা পড়েছে খুব, শরীরের যত্ন নেবেন। আমাদের বছর শেষ, নতুন বছরের আগমন ঘটছে। তাই আজকে নতুন বছর নিয়েই একটি কবিতা আপনাদেরকে আমি শোনাব। কবিতা নতুন বছর, কবি জয়দীপ চট্টোপাধ্যায়। নতুন বছরে তুমি খুব ভালো থেকো, স্বপ্নেরা সব পাখা মেলে ওড়ে। নতুন বছরে সবাইকে ভালো রেখো, কাছে টেনো যারা আজও আছে অনাদরে। পৃথিবীটা আজ অভিমানে বড় নীল, বারুদ বাষ্পে বাতাস হচ্ছে ভারী। সবুজ কমছে, উদাও যে খালবিল, সন্ত্রাস বুঝি আজকের মহামারী। নতুন বছরে ইচ্ছেরা পাক ভাষা, দেহ মনে যেন সুস্থতা ঘিরে থাকে। প্রতিটি মানুষ মানবিক যেন হয়, সব গৃহকোণে লক্ষ্মী বিরাজ করে। নতুন বছরে বন্ধুতা আরও চাই, ভেদাভেদ ভুলে একসাথে পথ চলা। নতুন বছরে নতুন শপথ হোক, ভুবন গ্রামেতে চেতনার আলো জ্বালা। নতুন বছরে নতুন শপথ হোক, ভুবন গ্রামেতে চেতনার আলো জ্বালা। ভালো থাকবেন বন্ধুরা সবাই। বছরের প্রথম দিন থেকে আমাদের যেন সারা বছরটা খুব ভালো যায়, সুস্থ থাকি, ভালো থাকি, মিলেমিশে থাকতে পারি, একে অপরের পাশে থাকতে পারি। এইটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি, সবাই যেন নিজেদের ভেদাভেদ ভুলে একসাথে মিলেমিশে থাকতে পারে। সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। ভালো থাকবেন সবাই, পাশের মানুষটিকেও ভালো রাখবেন। নমস্কার বন্ধুরা।